হ্যালো ফ্রেন্ডস, তো আজকে হচ্ছে দুর্গাপুজোর মহাষষ্ঠী। তো আজকে আমরা এখন বাজে রাত আটটা, আর এখন আমরা তিনজন মিলে যাচ্ছি ঠাকুর দেখতে। দুখানা ঠাকুর দেখে চলে আসবো আজকে, এসে আবার রান্না করতে হবে বাড়িতে এসে। তো চলো আমরা ঠাকুর দেখে আসি, আর কোন কোন জায়গায় আমরা ঠাকুর দেখছি তোমাদের সব কিছু তোমাদেরকে জানাবো আস্তে আস্তে, তোমরা দেখতে থাকো। আর আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই like, comment and share and subscribe করে আমার পাশে থাকো। আর ফেসবুক থেকে যারা দেখছো আমার ভিডিও, তারা আমার চ্যানেলটিকে ফলো করে দিও। কোথায় যাচ্ছ? নমো নমো যাচ্ছ? আচ্ছা, সবাইকে শোনো শোনো এদিকে শোনো, সবাইকে বলো শুভ দুর্গা ষষ্ঠী। হ্যাঁ, তো আমরা এখন চলে এসেছি সল্টলেক বিডি ব্লকে ঠাকুর দেখতে। আর এটা হচ্ছে রাস্তার লাইটিংটা দেখো, খুব সুন্দর লাইটিং বানিয়েছে, পুরো এখান থেকে পুরো ওই বিডি বাস স্ট্যান্ড পর্যন্ত পুরো লাইটিং বানিয়েছে, আর খুব সুন্দর লাইটিং। আর এই যে সামনে দেখি সব রেস্টুরেন্ট রয়েছে, অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, আরও ফুড কর্নার রয়েছে অনেকগুলো। তো চলো আমরা এখন মণ্ডপের ভেতর ঢুকবো। এই যে মণ্ডপ, ঠাকুর দর্শন করব তোমাদেরকেও, তার সাথে আমি তোমাদেরকেও ঠাকুর দর্শন করাচ্ছি, দেখতে থাকো আমার ব্লগ ভিডিও। আমরা চলে এসেছি এখন। তো দেখো আমরা চলে এসেছি বিডির মণ্ডপে। আর দেখো মণ্ডপটা কেমন হয়েছে, থিমটা ঠিক আমি বুঝতে পারছি না কি বানিয়েছে, তবে দারুণ লাগছে দেখতে। পুরো পার্পেল কালারের মধ্যে প্যান্ডেলটা বানিয়েছে, আর অসাধারণ হাতের কাজ দেখো। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে তোমরা। এই যে দারুণ বানিয়েছে প্যান্ডেলটা, আর লোকের ভিড় দেখো কত, প্রচুর লোক এসছে। দেখো কি সুন্দর বানিয়েছে, সব থার্মোকল দিয়ে, এগুলো সব থার্মোকল দিয়ে বানানো। খুব অসাধারণ লাগছে, অসাধারণ। দেখো কি সুন্দর বানিয়েছে, অসাধারণ লাগছে, অসাধারণ। চলো এবার ঠাকুরটা তোমরা দেখে নাও, ঠাকুরটা কেমন হয়েছে। এই যে ঠাকুর দেখো, আমরা ঠাকুর দেখার পর চলে এলাম প্রোগ্রাম দেখতে। এখানে পাশেই প্রোগ্রাম হচ্ছে, এই যে দেখো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি আরো একটা ব্লকে পুজো দেখতে। এটা হচ্ছে সল্টলেক এডি ব্লক। আর এই দেখো এখানে কি সুন্দর দোকানপাট বসেছে, দেখেছো তো? এই দেখো কি সুন্দর ভালো ভালো দোকান বসেছে এখানে। আর এই যে প্যান্ডেল, তো এই যে দেখো কত রকম খাবারের দোকান বসেছে। আর আমি এখন পুজোর ভেতর ঢুকছি, মণ্ডপের ভেতর ঢুকছি। ফ্রেন্ডস, এই যে পুজো মণ্ডপটা কি দারুণ লাগছে দেখতে, তাই না বলো? দারুণ লাগছে কিন্তু পুজো মণ্ডপটা। তো তোমাদের কেমন লাগছে জানিও অতি অবশ্যই। এই যে এডি ব্লকের ঠাকুর, তোমরা দর্শন করে নাও আমার সাথে সাথে। আর এই যে দেখো কি সুন্দর সব থিম বানিয়েছে, গামছা দিয়ে তৈরি করেছে, বা গামছা আর হাত পাখা দিয়ে তৈরি করেছে। আর ওপরে এই যে ঝাড়বাতিটা, এই যে দেখা হয়ে গেছে। তো এখন আমি খাবার অর্ডার করেছি, অর্ডার করেছি হচ্ছে প্যান ফ্রাই মোমো। তো ওটা এখন বানাচ্ছে, ওই যে রেস্টুরেন্টে বসে রয়েছে আমি এখন। আর আমার হাজবেন্ড আর আমার বেবি তো খাবে না, সেই জন্য ওরা গেছে ফাংশন দেখতে। তো আমার খাবারটা আসুক, তারপরে আমি খাবো। তো দেখো আমি বললাম আমি খেতে এসেছি, তো আমি মোমো অর্ডার দিয়ে দিয়েছি, প্যান ফ্রাই মোমো। এখানে একশো টাকা নিল ছ পিস। তো চলো খেয়ে নিই। আর আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো।